সিরাজগঞ্জ জেলায় কয়টি পৌরসভা আছে?
এটা আমার জানা নেই।
সিরাজগঞ্জবাসীর এত পরিচিত চায়না বাঁধ কোথায় অবস্থিত?
যমুনা নদীর তীরে।
কোন উপজেলায় সেটা বলো। সিরাজগঞ্জ জেলার মোট ইউনিয়নের সংখ্যা কত?
বারোটি। নয়টি। নয়টি।
ওইটা তো উপজেলা, উপজেলার সংখ্যা।
Union.
Union. Union.
এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ।
স্বাগতম সবাইকে গঞ্জের কথা পেজের স্কুল ভিত্তিক কুইজের আয়োজনে। আজ আমরা আছি হৈমবালা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। চলুন দেখে আসি হৈমবালা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা কতটুকু জানে নিজের গঞ্জ সম্পর্কে। আমরা এসেছি গঞ্জের কথা পেজের পক্ষ থেকে। আজকে তোমাদের সবাইকে নিয়ে আমাদের মাঝে হবে একটা কুইজ প্রতিযোগিতা। কুইজের মর্ম হবে সিরাজগঞ্জের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিকে জানা, নিজের জন্মভূমি নিয়ে নিজের গর্বিত হওয়া। প্রত্যেককে তিনটা করে প্রশ্ন করা হবে, তিনটাই যে সঠিক উত্তর দেবে তার জন্য থাকবে গঞ্জের কথা পেজের পক্ষ থেকে আকর্ষণীয় উপহার, আর যে দুইটার সঠিক উত্তর দেবে তার জন্য থাকবে সান্ত্বনা পুরস্কার। তাহলে চল আমরা কুইজের পর্বে যাই। আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
তোমার নাম?
আমার নাম আফিফা আনোয়ার, Class nine.
কোন ক্লাসে পড়ো? অবসরে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো?
আমি গান এবং নাচ করতে ভালোবাসি।
আচ্ছা, তাহলে আমরা প্রশ্নের মাধ্যমে শুরু করি। সিরাজগঞ্জ জেলার মোট উপজেলা কয়টি?
বারোটি।
হয়নি।
উম,
তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জ জেলা কবে প্রতিষ্ঠিত হয়?
আমি বলি।
না না, যাকে ধরবো সেই বলবে। আপু তোমার সময় শেষ, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জ জেলার সবচেয়ে বড় উপজেলা কোনটি?
সিরাজগঞ্জ সদর।
আচ্ছা আপু সমস্যা নেই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী পার্টিসিপেন্টের কাছে যাই। আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি। আমরা প্রথমে জানতে চাইবো তোমার নাম কি, কোন ক্লাসে পড়ো,
সাকিদা বিনতে সাইদ, ক্লাস নাইন, মানবিক,
রোল কত, অবসরে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো, বড় হয়ে কি হওয়ার ইচ্ছা?
রোল তিন। বই পড়তে, ল নিয়ে পড়ার ইচ্ছা আছে, তারপর বিসিএস পরীক্ষা দেওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, তাহলে আমরা প্রশ্নের পর্বে যাই। সিরাজগঞ্জের সবচেয়ে বড় উপজেলা কোনটি?
উল্লাপাড়া,
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। আচ্ছা, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জ জেলা কত সালে প্রতিষ্ঠিত হয়?
উনিশশো চুরাশি সালে।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জ জেলার মোট ইউনিয়নের সংখ্যা কত?
বারোটি। নয়টি। নয়টি।
ওইটা তো উপজেলা, উপজেলার সংখ্যা।
ইউনিয়ন।
ইউনিয়ন। ইউনিয়ন।
আচ্ছা আপু, সমস্যা নাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি তিনটা প্রশ্নে দুইটা সঠিক উত্তর দিয়েছো, তোমার জন্য থাকছে গঞ্জের কথার পক্ষ থেকে সান্ত্বনা পুরস্কার। হাততালি দাও সবাই। আপু কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তোমার নাম?
আমার নাম ফাতেমা খাতুন মিথিলা।
কোন ক্লাসে পড়ো?
নবম খ, মানবিক।
অবসরে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো?
বই পড়তে।
কি ধরনের বই পড়তে সবচেয়ে বেশি ভালোবাসো?
এর কাহিনীমূলক, রহস্যময়ী, ভূতের কাহিনী।
বড় হয়ে কি হওয়ার ইচ্ছা?
বড় হয়ে ল নিয়ে পড়ার ইচ্ছা আছে। ল নিয়ে হচ্ছে।
আচ্ছা, আমরা তোমার সাফল্য কামনা করি। আমরা তাহলে প্রশ্নের মাধ্যমে শুরু করি। সিরাজগঞ্জ জেলার মোট উপজেলার সংখ্যা কয়টি?
নয়টি।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। সিরাজগঞ্জ জেলার উত্তরে কোন জেলা অবস্থিত?
উত্তরে কোন জেলা? শাহজাদপুর।
জেলা জেলা শাহজাদপুর একটা উপজেলা,
ও রায়গঞ্জ।
রায়গঞ্জ একটা উপজেলা। আচ্ছা, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই।
পারবো না।
যমুনা সেতু কোন দুই জেলাকে সংযুক্ত করেছে?
টাঙ্গাইল আর হচ্ছে সিরাজগঞ্জ।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। তুমি তিনটা প্রশ্নে দুইটা সঠিক উত্তর দিয়েছো, তোমার জন্য গঞ্জের কথার পক্ষ থেকে থাকছে সান্ত্বনা পুরস্কার। আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। তোমার নাম?
রাবেয়া বসরি, Class seven.
কোন ক্লাসে পড়ো? অবসরে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো?
গান শুনতে ভালো লাগে।
গান গাইতে ভালোবাসো না?
পারি না।
আচ্ছা, তাহলে আমরা চলো প্রশ্নের মাধ্যমে শুরু করি। লোকজ ভাষায় পরিচিত বড় পুলের আসল নাম কি?
ইলিয়ট ব্রিজ,
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। লোকজ ভাষায় পরিচিত বড় পুল কোন খালের উপর নির্মিত?
কাটাখালী।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। সিরাজগঞ্জের কোন উপজেলা সরিষা উৎপাদনের জন্য বিখ্যাত? তুমি তিনটা প্রশ্নে দুইটা সঠিক উত্তর দিয়েছো, তোমার জন্য থাকছে গঞ্জের কথার পক্ষ থেকে সান্ত্বনা পুরস্কার। আপু কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি। তোমার নাম?
আমার নাম অহনা ঘোষ, Class eight.
কোন ক্লাসে পড়ো? অবসরে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো?
গান শুনতে ভালো লাগে আর আর্ট করতে ভালো লাগে।
গান গাইতে ভালো লাগে না?
হ্যাঁ, গান গাইতে ভালো লাগে।
আচ্ছা, তাহলে কিন্তু প্রোগ্রামের শেষাংশে আমাদের গান গেয়ে শোনাতে হবে। তাহলে চলো আমরা প্রশ্নের মাধ্যমে শুরু করি। সিরাজগঞ্জ জেলার নামকরণ কোন জমিদারের নামানুসারে হয়েছে?
সিরাজউদ্দিন চৌধুরী।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। তাহলে চলো আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জ কোন শিল্পের জন্য বাংলার ম্যানচেস্টার নামে পরিচিত?
তাঁত শিল্প।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। তাহলে চলো আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জের কোন নদীর পাড়ে তাঁত শিল্প গড়ে উঠেছে?
যমুনা নদীর তীরে।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। তুমি তিনটাতে তিনটারই সঠিক উত্তর দিয়েছো, তোমার জন্য থাকছে গঞ্জের কথার পক্ষ থেকে আকর্ষণীয় উপহার।
আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি?
আমি অনেক ভালো আছি। তুমি কোন ক্লাসে পড়ো? না।
Class seven.
অবসরে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো?
গান শুনতে এবং গান গাইতে পছন্দ করি।
তাহলে কিন্তু আমাদের প্রোগ্রামের শেষাংশে গান গেয়ে শোনাতে হবে। তাহলে চলো আমরা প্রশ্নের মাধ্যমে শুরু করি। কোন বিশ্বখ্যাত সাহিত্যিক সিরাজগঞ্জে দীর্ঘ সময় বসবাস করেছিলেন?
রবীন্দ্রনাথ ঠাকুর।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। সিরাজগঞ্জে স্থাপিত প্রথম রেল স্টেশন কোনটি?
উল্লাপাড়া।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। সিরাজগঞ্জ জেলার কোন উপজেলা সরিষা চাষের জন্য বিখ্যাত?
পাস।
তুমি তিনটায় দুইটার সঠিক উত্তর দিয়েছো, তোমার জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
তোমার নাম?
অন্তরা।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস সেভেনে।
অবসরে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো?
নাচতে বেশি ভালোবাসি।
বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে?
ম্যাজিস্ট্রেট।
আচ্ছা, তাহলে চলো আমরা প্রশ্নের মাধ্যমে শুরু করি। সিরাজগঞ্জ জেলা কত সালে প্রতিষ্ঠিত হয়?
পাস।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। লোকজ ভাষায় প্রচলিত বড় পুলের আসল নাম কি?
You মনে আসতেছে না।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জ জেলা কোন শিল্পের জন্য বিখ্যাত?
তাঁত শিল্পর জন্য।
সঠিক। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি তুমি তিনটা প্রশ্নে একটা সঠিক উত্তর দিয়েছো। আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। আমরা প্রথমে তোমার নাম জানতে চাইবো।
আমার নাম জান্নাতারা জুথি, নবম শ্রেণীতে পড়ি, কষা বিজ্ঞান।
কোন ক্লাসে পড়ো? কোন বিষয়ে? অবসরে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো?
গান শুনতে পছন্দ করি।
আচ্ছা, তাহলে চলো আমরা প্রশ্নের মাধ্যমে শুরু করি। লোকজ ভাষায় প্রচলিত বড় পোলের আসল নাম কি?
Elliot bridge.
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। লোকজ ভাষায় প্রচলিত বড় পোল কোন খালের উপর নির্মিত?
এটা পার।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জ জেলার পূর্বে কোন জেলা অবস্থিত?
বগুড়া,
হয়নি।
টাঙ্গাইল।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। আচ্ছা আপু অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা পরবর্তী পার্টিসিপেন্টের কাছে যাই।
অথৈ সরকার।
কোন ক্লাসে পড়ো?
অষ্টম শ্রেণীতে।
অবসরে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো?
ঘুমাতে।
আচ্ছা, তাহলে চলো আমরা প্রশ্নের মাধ্যমে শুরু করি। সিরাজগঞ্জ জেলার মোট পৌরসভার সংখ্যা কয়টি?
পাস।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জ জেলার সবচেয়ে ছোট উপজেলা কোনটি?
উল্লাপাড়া।
ওটা সবচেয়ে বড় উপজেলা।
উম, তাহলে
কাজীপুর।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জ যে তাঁত শিল্পের জন্য বিখ্যাত, এই বিখ্যাত শিল্পের তিনটা তাঁতপণ্যের নাম বলো।
তাঁতের শাড়ি, গামছা এবং লুঙ্গি।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। আচ্ছা আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা পরবর্তী পার্টিসিপেন্টের কাছে যাই। আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু, অনেক ভালো আছি। তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি। আমরা প্রথমে জানতে চাইবো তোমার নাম কি,
মোসাম্মদ বর্ণা খাতুন, নবম মানবিক।
কোন ক্লাসে পড়ো, অবসরে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো?
ঘুরতে ভালোবাসি।
আচ্ছা, তাহলে চলো আমরা প্রশ্নের মাধ্যমে শুরু করি। সিরাজগঞ্জ জেলার সবচেয়ে ছোট উপজেলা কোনটি?
রায়গঞ্জ,
হয়নি, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জবাসীর এত পরিচিত চায়নাবাঁধ কোথায় অবস্থিত,
যমুনা নদীর তীরে।
কোন উপজেলায় সেটা বলো।
আর
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জের কোন উপজেলায় সবচেয়ে বেশি শিক্ষা প্রতিষ্ঠান আছে?
সিরাজগঞ্জ।
আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি। তোমার নাম,
সিরাজুম মনিরা,
কোন ক্লাসে পড়ো,
ক্লাস টেন, মানবিক বিভাগে।
অবসরে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো, ভবিষ্যতে কি হবার ইচ্ছা আছে?
বই পড়তে। ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু নিয়েছি দেখি কি হওয়া যায়।
আচ্ছা আপু, তাহলে চলো আমরা প্রশ্নের মাধ্যমে শুরু করি। সিরাজগঞ্জ শহরে প্রবাহিত সবচেয়ে বড় খাল কোনটি?
যমুনা,
খাল, যমুনা তো নদী।
কাটাখালী,
সঠিক উত্তর, সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানাও। সিরাজগঞ্জের সবচেয়ে পুরনো রেল স্টেশন কোনটি?
উল্লাপাড়া রেল স্টেশন,
সঠিক উত্তর, সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানাও। তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জবাসীর অতি পছন্দের চায়নাবাঁধ কোথায় অবস্থিত, কোন উপজেলায় অবস্থিত?
সিরাজগঞ্জ সদরে।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। তুমি তিনটা প্রশ্নে তিনটারই সঠিক উত্তর দিয়েছো, তোমার জন্য থাকছে গঞ্জের কথার পক্ষ থেকে আকর্ষণীয় উপহার। সবাই হাততালি দাও। আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি। আমরা প্রথমেই তোমার নাম জানতে চাইবো,
নাম মোসাম্মদ সোয়া, নবম মানবিক।
কোন ক্লাসে পড়ো, অবসরে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো?
ঘোরাঘুরি করতে ভালোবাসি।
আচ্ছা, তাহলে চলো আমরা প্রশ্নের মাধ্যমে শুরু করি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত উপজেলা কোনটি?
শাহজাদপুর।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। সিরাজগঞ্জ জেলার আয়তন কত?
পাঁচ।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জের জনপ্রিয় খাবারের নাম বলো তিনটা।
ইলিশ,
ইলিশ পদ্মায়।
সিরাজগঞ্জে কেন? আচ্ছা, সমস্যা নেই আপু, তাহলে আমরা পরবর্তী পার্টিসিপেন্টের কাছে যাই। আপু কেমন আছো?
এই তো ভালো, তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি। আমরা প্রথমে তোমার নাম জানতে চাইবো।
অর্পিতা দাস রাত্রি, দশম মানবিক।
কোন ক্লাসে পড়ো? অবসরে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো?
আম, নাচতে।
আচ্ছা, তাহলে চলো আমরা প্রশ্নের মাধ্যমে শুরু করি। সিরাজগঞ্জ জেলার জনপ্রিয় তিনটি খাবারের নাম বলো।
পান্তুয়া, দই আর ঘোল।
সঠিক উত্তর, সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানাও। তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জ জেলায় মোট উপজেলা কয়টি?
উপজেলা নয়টি।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। সিরাজগঞ্জ জেলায় কয়টি পৌরসভা আছে?
এটা আমার জানা নেই।
আচ্ছা আপু, সমস্যা নেই, তুমি তিনটা প্রশ্নে দুইটা সঠিক উত্তর দিয়েছো। তোমার জন্য গঞ্জের কথার পক্ষ থেকে থাকছে সান্ত্বনা পুরস্কার। আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি। আমরা প্রথমে তোমার নাম জানতে চাইবো।
তামান্না।
কোন ক্লাসে পড়ো?
নবম।
অবসরে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো?
উপন্যাস পড়তে।
সর্বশেষ কোন উপন্যাস পড়েছো?
আমৃত্যু ভালোবাসি তোকে।
আচ্ছা, তাহলে চলো আমরা প্রশ্নের মাধ্যমে শুরু করি। সিরাজগঞ্জ জেলার সবচেয়ে ভাঙন প্রবণ উপজেলা কোনটি?
পাস।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জ জেলার সবচেয়ে পুরনো রেল স্টেশন কোথায়?
Shahjadpur railway station.
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জ জেলার কোন উপজেলায় রবীন্দ্র মেলা হয়?
পাস।
আচ্ছা আপু, সমস্যা নেই, তাহলে আমরা পরবর্তী পার্টিসিপেন্টের কাছে যাই। আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি। আমরা প্রথমে তোমার নাম জানতে চাইবো।
মুসাম্মদ মিশু খাতুন, নবম মানবিক।
কোন ক্লাসে পড়ো? অবসরে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো? আচ্ছা, তাহলে চলো আমরা প্রশ্নের মাধ্যমে শুরু করি। সিরাজগঞ্জের কোন উপজেলায় জয়সাগর দিঘি অবস্থিত?
জয় আল্লাহ। পাঁচ।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জের সবচেয়ে বড় নদী বন্দর কোথায় অবস্থিত?
সিরাজগঞ্জ সদরে। যমুনা।
যমুনা তো নদীর নাম, আমি জিজ্ঞেস করছি নদী বন্দর কোনটা?
বন্দর। টাঙ্গাইল।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জ জেলায় কয়টি সংসদীয় আসন আছে?
ছয়টি।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। সবাইকে হাততালি দিও। আচ্ছা, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সিরাজগঞ্জ জেলা কত সালে জেলায় রূপান্তরিত হয়?
উনিশশো চুরাশি।
সঠিক উত্তর, সবাই হাততালি দাও। তুমি তিনটা প্রশ্নে দুইটা সঠিক উত্তর দিয়েছো, তোমার জন্য থাকছে গঞ্জের কথার পক্ষ থেকে সান্ত্বনা পুরস্কার। আমাদের আজকের এই আয়োজন আরো সুন্দর ও আকর্ষণীয় করতে আমাদের মাঝে দলীয় নাচ পরিবেশন করবে শিক্ষার্থীরা। চলুন দেখে আসা যাক।
স্বপ্ন নিয়ে বিশ্ব জয়ে যাও তুমি এগিয়ে যাও, জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, স্বাভিমানের আশা পূরণ করে দাও, লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও, লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও, হো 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 হো। তোমার জন্য রইল সবার অনেক শুভ কামনা, চোখের জলে দিচ্ছে উকি বিজয়ের সম্ভাবনা, দক্ষতাকে ছুবে এবার এই সবুজনা, লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও, লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও, হো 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 হো।
আমরা এখন গান শুনবো হৈমবালা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের এক শিক্ষার্থীর মুখ থেকে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মোহনা বিনতে মেহেদি, আমি ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলো বালি ভালো লাগে বেশ। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলো বালি ভালো লাগে বেশ। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে আমার ভরা, সোনালি আসে ফল ফসলে হাসে শ্রন্দ তারা। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে আমার ভরা, সোনালি আসে ফল ফসলে হাসে শ্রন্দ তারা। আয়রে তোরা ছোট্ট ছেলে, আয়রে নবীন দল, স্বাধীনতার মাটির উপর বুক ফুলিয়ে চল। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলো বালি ভালো লাগে বেশ।
তোমাকে অসংখ্য ধন্যবাদ আপু আমাদের গান শোনানোর জন্য।
আমাদের মাঝে এখন কবিতা আবৃত্তি করে শোনাবে হৈমবালা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী।
আসসালামু আলাইকুম, আমার নাম অথৈ সরকার। আমি সিরাজগঞ্জ হৈমবালা বালিকা উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীতে পড়ি। আজকে আমি আবৃত্তি করছি আমার নিজের লেখা একটি কবিতা। কবিতাটির নাম চড়ুই পাখির কিচিরমিচির। চড়ুই পাখির কিচিরমিচির, শালিক পাখির বিয়ে, ঘাংচিলেতে বাজনা বাজায়, টোপর মাথায় দিয়ে পেঁচা বলে চেঁচাস নি আর, বর আসছে ওই যে।
অসংখ্য ধন্যবাদ আপু, সবাই হাততালি দাও। আমাদের এই যে হৈমবালা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা, এরা শুধু শিক্ষাক্ষেত্রেই না, এরা ক্রীড়া অঙ্গনেও অনেক এগিয়ে। চলুন জেনে আসা যাক এই শিক্ষার্থীদের অর্জন সম্পর্কে। কেমন আছো আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার
আমরা জানতে চাইবো এ পর্যন্ত স্কুলের হয়ে কয়টা ম্যাচে খেলেছো?
অনেকগুলো, আমরা উনিশশো চৌষট্টি সাল থেকে মানে এই স্কুলটা স্থাপিত। আমরা যতগুলো ম্যাচ খেলছি ততগুলো আমরা চ্যাম্পিয়ন হয়ে আসছি। জেলা টিমে, জেলা উপজেলা থেকে আমরা খেলে আসছি, আমরা চ্যাম্পিয়ন হয়ে আসছি। বিভাগ পর্যায়ে আমরা খেলে আসছি, আমরা কোনো সময় হারি নাই, আমরা চ্যাম্পিয়নের ট্রফি নিয়ে আসছি। হ্যান্ডবল খেলছি, কাবাডি খেলছি, ফুটবল খেলছি, ক্রিকেট খেলছি।
আচ্ছা আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর
পালকির গান, সতীন্দ্রনাথ দত্ত। পালকি চলে পালকি চলে গগন তলে আগুন জ্বলে, স্তব্ধ গায়ে আদল গায়ে যাচ্ছে কারা রোদ সরা, ময়রা মোদি চক্ষু মোদি, পাটায় বসে ঢুলছে কষে, দুধের চাষি শুকছে মাছে, উঠছে কত ভন ভনিয়ে, আসছে কারা হন হনিয়ে, হাটের শেষে রুক্ষ বেশে, ঠিক দুপুরে ধায় হাতুড়ে, কুকুরগুলো শুকছে ধুলো, ধুকছে কেহ ক্লান্ত দেহ, গঙ্গা ফুড়িং লাফিয়ে চলে, বাঁধের দিকে সূর্য ঢলে, পালকি চলে পালকি চলে রে অঙ্গ ঢলে রে, আর দেরি কত আরো কত দূর।